আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের টপিক হচ্ছে আমরা ইমেজ তৈরি করব, ইমেজকে এসইও করব, আপ স্কেল করব, সবকিছু করার পরে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন সবকিছু ক্লিয়ার করে দিব। ট্যাগ, টাইটেল, কিওয়ার্ড, ডেসক্রিপশন এই জিনিসগুলো যদি আমরা সুন্দর মতো এসইও করতে পারি, আমাদের ইমেজটা কিন্তু 100% র্যাঙ্কিং এ কাজ করবে। তো এটা আমরা ফুললি দেখানোর চেষ্টা করব, এর জন্য ভিডিওটা একটু লং লং হবে। তে যারা মনোযোগ সহকারে দেখতে পারবেন তারা ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। তাই এখনই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর ভিতরে আরেকটি কথা বলে নিচ্ছি, যদি আপনার হাতে সময় কম থাকে, টাইনে টেনে দেখতে চান, তাহলে এখন আর দেখার দরকার নেই, স্কিপ করেন। আর যদি মনে করেন যে না, আমার হাতে সময় আছে, আমি ফুল ভিডিওটাই দেখব, এক কানের থেকে আগা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে শিখতে পারবেন। টাইনে টেনে দেখলে কিন্তু অনেক জায়গায় মিস্টেক করবেন আর খালি আমাকে বিরক্ত করবেন আর ওই কমেন্ট করবেন উল্টাপাল্টা। এটা দেখার দরকার নাই, আপনি মনোযোগ সহকারে যদি সময় থাকে দেখেন। তা আমি শুরু করলাম। আমি সরাসরি গুগলে চলে গেলাম। গুগলে গিয়ে আমরা adobestock লিখে সার্চ দিব। অ্যাডোবি স্টকের ওয়েবসাইটে এই যে চলে গেলাম। এখান থেকে আমরা কোন ডিজাইনটা তৈরি করব এই বিষয়টা কিন্তু এখানে দেখতে হবে। এটা হচ্ছে একটা মিটিং, একটা ভিডিও মানে একটা মিটিং, একটা ক্লাস। এই ভিডিও বা মিটিং বা ক্লাস যেটাই বলি, এটা যদি আপনি মনোযোগ সহকারে প্রয়োগ করতে পারেন তাহলে আপনি 100% সাকসেস হইতে পারবেন। আর যদি আপনি এই ভিডিওটাকে উপভোগ করেন তাহলে কিন্তু আপনার কপালে দুর্ভোগ, কারণ আপনি সব ভিডিও থাকলে উপভোগই করবেন, আপনি শিখতে পারবেন না। এই ভিডিও যাবেন, ওই ভিডিও যাবেন, এভাবে ভিডিও দেখতে দেখতেই আপনার মধ্যে 12টা বেজে যাবে। যার কারণে আমরা এই স্টক মার্কেট বলি আর আদার যে কোনো কাজ বলি আমরা ফেল। এখন আসেন, এখানে দেখেন সবকিছু দেওয়া আছে, video, photo, Illustrator, vector, audio, template, free, মানে যা কিছু আছে সব এখানে আছে। তো এখন আমরা একটা ফটোতে ক্লিক করব। ফটোতে ক্লিক করার পরে দেখেন কোথাও যাইতে হবে না, এইখানেই দেখেন এখানে প্রথমে আছে কি পপুলার স্টক ইমেজ, এগুলা সব পপুলার। আমরা এখান থেকে কোন ক্যাটাগরিটা নিয়ে কাজ করব এটা আগে আপনি নির্ধারণ করবেন। তা আমি এখান থেকে যে জিনিসটা নিচ্ছি, এখানে দেখেন বার্থডে লেখা আছে। তো এখান থেকে কি আছে দেখেন, ওয়ালপেপার, টেকনো, সোশ্যাল মিডিয়া আমরা কোনটা নিতে পারি, এখান থেকে যে কোনো একটা নিয়ে নিচ্ছি। স্কুল নেই, যেহেতু সামনে আমাদের স্কুলে একটা ই আছে, ট্রেন্ডিং আছে, আমাদের সবার এই ইমেজগুলা কিন্তু sell হবে। আমি কিন্তু একটা চমৎকার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এই যে এটা নিব আমরা, হ্যাঁ, এই যে বই খাতা কলম যা আছে এটা নিব। এটা নেওয়ার পরে এখানে ক্লিক করার পরেই আমাদের এখানে টাইটেলটা বের হবে। টাইটেলটা বের হলে এইখানে আমি এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব সরাসরি রিক্রাফে। তো এটা আগে নিছিলাম, এটাকে আমি এখান থেকে সরিয়ে দিচ্ছি। এখান থেকে এই টাইটেলটা চেঞ্জ করে আমি একটা নতুন টাইটেল দিলাম। এখানে সাইজটা 6 to 9 দিলে এটা আমাদের লম্বা হবে, সৌন্দর্য হবে। তা আমি এখান থেকে দুইটার ইমেজ তৈরি করতেছি। জি দেখেন এখানে কিন্তু আমার অটোমেটিকলি ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে গেছে। তা আপনি যে এআই ব্যবহার করেন আপনি আপনার মতো তৈরি করবেন। তো এটা হওয়ার পরে আমরা কি করব, এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখান থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে জেপিজি, আমরা দুটোটাই এখান থেকে নিয়ে নিচ্ছি জেপিজি। এটাকে আমরা কেটে দিলাম। ইমেজটা যাই আছে সময় নষ্ট না করে আপনাদেরকে দেখানোর জন্য আমি দ্রুত শেষ করে দিচ্ছি। আপ স্কেলে চলে যাব। এখান থেকে এই যে আপ স্কেল সফটওয়্যারটা সবচাইতে জনপ্রিয়। আমি একটু আগে কিন্তু এই ইমেজটা আপ স্কেল করছি, দেখেন এখানে কিরকম। এটা যদি এই দিকটা নেই, দেখেন এখন কিন্তু একদমই ক্লিয়ার। দেখেন এখন কিরকম ঝাপসা ঝাপসা, এই পাশে নিলে একদম ক্লিয়ার। তা আমরা এটাকে আপ স্কেল করব। আমরা যে ইমেজটা এখন ডাউনলোড করছি এখান থেকে আমরা কোনটা নিব, এই যে এটা নিব, এক নাম্বারটা নিলাম। নিয়ে আমরা এখান থেকে এখানে দেখেন আমার এই ইমেজটা কিন্তু আপ স্কেল হয়েছে। তো এখন কিরকম দেখেন, এই যে আপ স্কেলের বিষয়টা দেখেন এখান থেকে কিরকম, এখান থেকে কিরকম। আপ স্কেল করলে কিন্তু ইমেজটা একদমই ঝকঝকে হয়ে যাবে। তো এটা আমার কাজ শেষ। এখন আমি এখান থেকে কি করব, আপ স্কেল করা শেষ, এটা কিন্তু সরাসরি আমি আপলোড করে দেবো, এখানে আর কিচ্ছু করার দরকার নেই। তো এখন আমি আবার ডিসপিসিতে যাচ্ছি, এখানে ডাউনলোডে যাচ্ছি। ডাউনলোডে যাওয়ার পরে আমার আপ স্কেল হচ্ছে কোনটা, এটা। এটা দেখেন 9 এমবির উপরে হয়েছে। এটাকে আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড নামটাকে আমরা এখান থেকে পরিবর্তন করে দিচ্ছি। আমরা যেটা নিয়ে আসলাম এখান থেকে কিছু কেটে দিচ্ছি আমি।
School and bag, education, alarm, এগুলা থাকবে। এখান থেকে এই নামটাকে আমরা যেহেতু একজনের নাম এখান থেকে আমরা কপি করে আনছি, এটাকে আমরা এখান থেকে চেঞ্জ করে দেব। হ্যাঁ, এটা দেওয়ার পর আমি এটাকে সেভ করলাম। সেভ করার পর আবারও এটাকে আমি এখান থেকে কপি করব। এই জিনিসটা সবাই ফলো করেন। আমি কি করলাম, আমি এই ইমেজটার নামটা একটু পরিবর্তন করলাম, কিছু কাইটা ফেলাই দিলাম আর কিছু উল্টাপাল্টা করে মিস্টেক করে দিলাম। এখন এটাকে আমরা ট্যাগ টাইটেল আপলোড করার পর আর দিব না, আগেই দিয়ে লাগবো। এটাই হচ্ছে এসইও। এসইও হচ্ছে আমরা আপলোড করার আগেই আমরা যে ট্যাগ টাইটেল গুলা দিব, এটার নাম হচ্ছে এসইও। তো এখন এটার মধ্যে ক্লিক করবেন, এই ডিজাইনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচে প্রপার্টিজ, এই প্রপার্টিজে ক্লিক করবেন। প্রপার্টিজে ক্লিক করলে এই ইমেজের যা কিছু আছে এখানে সব বের হয়ে যাবে। এই যে এখান থেকে দেখেন ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করার পরে দেখেন এখানে কিচ্ছুই নাই, এসইওর ভিতরে কিছুই নাই। তো এখানে দেখেন 5 স্টার, এই রেটিংটাও দিয়ে দিবেন। এই যে টাইটেল, এটাতে আমরা যে টাইটেলটা আছে এটা দিয়ে দিলাম। এই যে সাবজেক্ট, এই সাবজেক্ট হচ্ছে ডেসক্রিপশন, একটা কথা মনে রাখবেন। এটাকে আমি বিপিস করলাম, 5 স্টার রেটিং দিলাম, এখানে ট্যাগ দিব, এই যে ট্যাগ লেখা আছে দেখেন। এখন আমরা ট্যাগ নিয়ে আসবো। ট্যাগ আনার জন্য আমি এখান থেকে এখানে চলে যাচ্ছি, এই যে গুগল থেকে আমরা ট্যাগগুলা নিয়ে আসবো। এর জন্য এখানে এই যে আইএম স্টকার, এই যে এই সাইটটাতে ঢুকবেন, মাইক্রো স্টক কি কিওয়ার্ড টুল আইএম স্টকার যেটা, এটাতে আসবেন। আসার পরে এখানে একটা পপ আপ আসবে, পপ আপটা কেটে দিবেন। এরপরে এখান থেকে ফটোতে ক্লিক করবেন, যেহেতু আমাদেরটা ফটো। এখন এখানে পেস্ট করে দিলাম আমি এই টাইটেলটা। দেওয়ার পরে সার্চ বারে ক্লিক করলেই, সার্চ বারে ক্লিক না করলেও কিছুক্ষণের ভিত্তিতে তারা অটো সার্চ দিবে। দেখেন আমার ইমেজের সাথে মিল যেগুলা থাকবে, যেমন এটা আছে, এরপরে এটাও আছে, এটাও আছে, এটাও আছে। আমি এগুলাকে ক্লিক করব, এখান থেকে বেশ করা ক্লিক করলাম। তো এখন দেখেন এই যে কিওয়ার্ডের বিষয়টা, এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখছেন তারা কিন্তু এই জিনিসটা সবচেয়ে পাওয়ারফুল একটা বিষয় এখানে আলোচনা করা হচ্ছে। এই বিষয়টা নিয়ে এখন তো কেউ ফোন দিবেন না, আমি স্ক্রিনে নাম্বার দিব সবাইকে সুযোগ দেওয়ার জন্য। কিন্তু এখন যে কথাগুলা বলবো এটা যদি আপনি মিস্টেক করেন, আপনি অনেক কিছু মিস্টেক করবেন। কারণ এই মিস্টেকের যে ভিডিওটা আপনি 50টা ভিডিও দেখলেও এই প্রসেসটা শিখতে পারবেন না। আজকে যে বিষয়টা নিয়ে এখানে কথা বলবো কিওয়ার্ড নিয়ে। এখানে দেখেন কয়টা গড় আছে, কালার কয়টা আছে দেখেন, হলুদ কালার আছে, বেগুনি কালার আছে, গ্রে কালার আছে, সবুজ কালার আছে। এখন এই কালারের মানে কি? এইখানে দেখেন কালারের মানে কি, এই যে বেগুনি কালার যেটা আমরা বলি, এই যে এটা দেখেন, এটা র্যাঙ্কিং একটা পপ আপ চলে আসছে মাউসটা নেওয়ার কারণে। এটা র্যাঙ্কিং কত দেখাচ্ছে? 89। এটা র্যাঙ্কিং কত দেখাচ্ছে? 82। এই যে হলুদের মতো এটা কত? 23 র্যাঙ্কিং। এটা যদি আমরা দেই আমাদের ইমেজ বা ডিজাইন কি র্যাঙ্ক করবে? 23% র্যাঙ্কিং, সার্চ র্যাঙ্কিং, এটা আমরা নিব না। তাহলে আমাদের এক নাম্বার র্যাঙ্কিং কোনটা? বেগুনি কালার। তাহলে এই যে এক নাম্বার র্যাঙ্কিং এটা নিব। এক নাম্বার নেওয়ার পরে দেখেন সব টেক বাদ। এই জিনিসটা কি সবাই বোঝার চেষ্টা করেন। কিওয়ার্ডের বিষয়টা কিন্তু আজকে এখানে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে অনেকগুলা ঘর আছে, এই ঘরগুলার ভিতরে সবচেয়ে পাওয়ারফুল র্যাঙ্কিং এই যে র্যাঙ্ক, এই যে ফুটা ফুটা এগুলা র্যাঙ্ক। এই র্যাঙ্কের আমি যদি দ্বিতীয় ঘরেও ক্লিক করি তাহলে দেখেন এই যে হালকা কালার যেগুলো আসছে 62, মানে দুইটার চলে আসছে, মানে এক নাম্বার র্যাঙ্কিং, দুই নাম্বার র্যাঙ্কিং। তা আমরা আরেক কয়েকটাকে এখান থেকে সিলেক্ট করব, এগুলাকে সিলেক্ট করে দিলাম। এখন আমাদের 50টা কিওয়ার্ড কিন্তু এক নাম্বার র্যাঙ্কিং, দুই নাম্বার র্যাঙ্কিং কিওয়ার্ড নিয়ে আসলাম। এই বাকি কিওয়ার্ড গুলো আমরা নেব না, এই কিওয়ার্ড গুলা কিন্তু একেবারে লো কিওয়ার্ড। তাই এখানে আমরা দেখেন প্রত্যেকটা কিওয়ার্ড এখানে হলো 89, এটা কত 88, তারপরে এই যে ব্লু কালার এটা কিন্তু 60, অর্থাৎ 60-এর নিচে যে র্যাঙ্ক করব কিওয়ার্ড এটা আমরা নিব না। তার মানে এই দুইটা কালার নিবেন। এই যে কালারের কিওয়ার্ডের বিষয়টা, এই বিষয়টা আমি অনেক দিন পরে শিখছি, অনেক দিন, কিন্তু কেউ শেখা নাই। আমি ঘাঁটতে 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 এই জিনিসটা পাইছি। তো এই যে বিষয়টা আপনাদেরকে দিচ্ছি, এটাকে একদিনে হয় নাই। আমি অনেক ইমেজ ভেক্টর ডিজাইন আপলোড করার পরে পরে শিখছি, আগে তো আমি সব কটাই দিয়ে দিছি। আচ্ছা যাই হোক, তাহলে এই জিনিসটা বুঝতে পারছেন যে র্যাঙ্কিং কিওয়ার্ড কয়টা, কোন কোনটা নিবেন, এটা আপনার উপর ভিত্তি করবে। এখন এই যে 50, 50-এর উপর ক্লিক করবেন, যদি 25 লাগে 25 করবেন, 10 লাগলে 10 করবেন, অথবা আপনি বাইসে বাইসে নিতে পারেন। তা আমার যেহেতু 50টা লাগবে, 50টা করে নিলাম, এখান থেকে কপিতে ক্লিক করলাম, এটা কপি হয়ে গেল। এখন আমি আমার যে ইমেজটা ই করছিলাম, যে এই যে দেখেন, এই যে কিওয়ার্ডের ঘরে কন্ট্রোল বিতে দিয়ে দিলাম, এখন কিন্তু এটা আমার কিওয়ার্ড ট্যাগ হয়ে গেছে, কিওয়ার্ড যে ট্যাগ হলো কিওয়ার্ড। আচ্ছা কমেন্টস, কমেন্টের ঘরেও আমি এটা দিয়ে দিব যাতে আমার এটা ভালো র্যাঙ্ক করে। এখন দেখেন এখানে দুটোটাই কমপ্লিট। দেখেন এই যে কিওয়ার্ড গুলো শো করছে, এখানে কিন্তু tag, title, description, 5 star rating সবকিছু দেওয়ার পরে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পরে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে এখান থেকে এই পেজটা কেটে দিবেন। এখন দেখেন এই যে ইমেজটা আমরা ট্যাগ টাইটেল ডেসক্রিপশন দেওয়া শেষ, কোনো ঝামেলা নাই। এখন যদি আবার আমরা প্রপার্টিতে যাই, গিয়ে দেখবো কমপ্লিট আছে। দেখেন ডিটেলস গেলাম, 5 স্টার রেটিং দেওয়া আছে, ট্যাগ এই যে টাইটেল, সাবজেক্ট মানে ডেসক্রিপশন, আর রেটিং 5 স্টার, ট্যাগ এই যে কমেন্টস, এগুলো সবকিছু আমরা দিয়ে সাজিয়ে রাখছি। এখন এখানে কিচ্ছু করার নাই। এখন সরাসরি আমি চলে যাচ্ছি, এই ইমেজটাকে আপলোড করব। আপলোড করার জন্য এই দেখেন আপনাদের অ্যাকাউন্টে চলে আসবেন, আসার পরে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে এই যে ব্রাউজিং ক্লিক করলেন, ব্রাউজিং এ ক্লিক করার পরে আমরা যেটা আমরা আগে করলাম, ট্যাগ টাইটেল ডেসক্রিপশন দিছি, যে এই ইমেজটা, এটাকে আমরা এখান থেকে আপলোড করব। আপলোড করার জন্য এটাকে সিলেক্ট করলাম, ওপেনে ক্লিক করলাম, এটা কিন্তু এখানে আপলোড হচ্ছে। জি, আমাদের ইমেজটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমি ইমেজেরটা দেখাচ্ছি, ভেক্টরের ক্ষেত্রে কিন্তু এসইও করা লাগে না, আপনি শুধু এইভাবে লিখে দিলেই হবে। এখানে আসার পরে ইমেজের ক্ষেত্রে কিন্তু এই কাজটা পাওয়ারফুল। এখন দেখেন এটাতে আমি ক্লিক করলাম, এখানে আপনার ফটোই থাকবে। এখানে আপনি কি দিতে পারেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কি কি ক্যাটাগরি আছে, এখানে এই বিষয়টা আপনি ভালো করে দেখবেন। এখানে কি কি আছে আমি দেখি, কোন ক্যাটাগরি দিলে সবচেয়ে ভালো হবে। এখানে সবাই খেয়াল করেন বিষয়টা। পিপল, সায়েন্স, এটা সায়েন্সে পড়ে, আমি সায়েন্স দিচ্ছি, আপনারা যেটা আমাদের ক্যাটাগরি পড়ে ওইটা দিবেন। আমি সায়েন্স দিলাম, দেওয়ার পরে যেহেতু এআই টিকমার অবশ্যই দিতে হবে, এটাও দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। দুইটা দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এখানে কিন্তু কিচ্ছু করতে হচ্ছে না। দেখেন যে টাইটেল, এই যে ট্যাগ, ট্যাগ টাইটেল, এখানে কিন্তু একটা টাইটেল বেশি হয়েছে যে দেয় এখানে দেখাচ্ছে। তাই আমি এখান থেকে একটা টাইটেল কেটে দিই, দেখেন লাল বাতিটা চলে যাবে, এর জন্য এইখান থেকে এটা কেটে দিলাম। দেখেন এখন কিন্তু লাল দাগটা চলে গেছে। এখন আমি কিন্তু টাইটেল ট্যাগ কোনো কিছু দেওয়া লাগছে না, শুধুমাত্র ক্যাটাগরিটা দিলাম, টিক মার্কটা দিলাম। আমাদেরকে এই কাজ শেষ, এখানে কিচ্ছু করতে হচ্ছে না। সবুজ দাগ চলে আসছে, সেভে ক্লিক করলেন, সেভে ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করবেন, দুটা টিক মার্ক দিবেন, দেওয়ার পরে কন্টিনিউ, কন্টিনিউ করার পরে এইখানে আছে বিড়াল, যে কটা বিড়াল থাকবে আমরা ওকে করে দিব, বিড়াল কটা ওকে করে দিলাম। এই দুইটা ডগ, ডগ দুইটা দিব না, ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করলেই দেখেন আমার এখানে রোবট আসে নাই, আপনাদের রোবট আসলে রোবটের যে ক্যাটাগরিটা আসবে ওইটা লিখে দিলেই ঝামেলা চলে যাবে। তো এখানে সাবমিটে ক্লিক করলে কি হলো, আমাদের এই যে ডিজাইনটা এটা কিন্তু এখানে কমপ্লিটলি আমরা আপলোড করে দিলাম। এই যে গতকালকে দেখাইছিলাম এই দুইটা ডিজাইন আমরা কিভাবে আপলোড করি, কিভাবে তৈরি করি। তা আজকে আমি দেখালাম এটা কিভাবে একটা ইমেজ সঠিকভাবে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন দেওয়ার পরে আপলোড করবেন। ক্যাটাগরির বিষয়টা এটাই, আপনি যদি এই ক্যাটাগরিটা না পান তাহলে আপনি কোথায় চলে আসবেন? আপনার কাছে দুইটা সিস্টেম আছে, এই দুইটা সিস্টেমে আপনি এখান থেকে বের করতে পারেন। একটা হলো এই যে এখানে ইমেজ টু প্রম, আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন image to prompt, image to prompt লিখে সার্চ দিলেই আপনি ইমেজ টু প্রম বাইর করতে পারেন। তো এখানে দেখেন আমার এই যে একটা ইমেজ টু প্রম এখানে আছে, আমাদের যে কোনো ইমেজ প্রম আমরা বাইর করতে পারি। যেমন ইমেজ লিখে সার্চ দিলাম, এখানে দেখেন কত ইমেজ চলে আসছে। এখন এটা যদি ক্লিক করি দেখেন এখানে একটা পপ আপ চলে আসছে। এখন এটাকে ধইরা যদি আমি এখানে ছেড়ে দেই, এটা টাইটেলটা বাইর হবে, এই যে এই ইমেজের প্রম এটা বাইর হবে। দেখেন এই যে এটাও বাইর হবে। আমি কোনটা নিব বলেন, যে কোনো একটা নিলাম, যেমন এই যে ক্যামেরাটা নিলাম, এখান থেকে ধরে না এই যে না ছেড়ে দিলেই দেখেন অটোমেটিকলি এটা টাইটেল ট্যাগ বের হয়ে গেছে। দেখতেই পারছেন, এই যে কপি করলাম, এখান থেকে কপি করতে পারেন। তো আমার এটা অনেক দিন ধরে ব্যবহার করতেছি, এখন তারা এটা টাকা চাচ্ছে, এই কারণে এটাকে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখান থেকে নিতে পারেন। তো আপনারা আপনাদের মতো নিয়ে নিবেন। এই যে এখানে সবকিছু চলে আসবে। এটাগুলো একটা, আরেকটা আছে, আরেকটা হলো এটা, এই যে এটাতে গেলেও image to prompt AI tool, এটা আরো সহজ। এটাতে কিভাবে দিতে হবে, এটাতে যে এই দেখেন একটু উপরে উঠাইবেন, ইমেজ টু প্রম এই লেখাটা লেখা সার্চ দিবেন, তখনই আপনার সামনে চলে আসবে, গুগল থেকে নিতে পারেন। যেমন এই যে এই এটা এখান থেকে কপি করলাম, কপি করে যদি আমি এখন নতুন একটা ট্যাবে সার্চ দেই, এই দেখেন আপনার সামনে চলে আসলো। হ্যাঁ, এটা কোনটা, এই যে এটা image to prompt AI tool, free tool. এটা কিন্তু মানে অনেক কয়টা আছে দেখেন, image to prompt, image to prompt, আপনার যেটা ভালো লাগে এটাই ব্যবহার করতে পারবেন। ইমেজ টু প্রম দেখেন এখানে অভাব নাই। আপনারা বলেন এই কিওয়ার্ড পাই না, টাইটেল পাই না, ট্যাগ পাই না, এগুলা আসলে একটু মাথা খাটাইতে হবে, খাটাইতে পারলেই। কারণ এখানে একটু নিচে আসলে এখানে ক্লিক করবেন, খালি করে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন আমি এখন কোনটা নিয়ে আসবো, এখান থেকে যেটা নিয়ে আসি, যে এটা নিয়ে আসলাম, এটা নিয়ে যদি এখানে ছেড়ে দেই, ওপেন করি, এটা চলে আসলো।
ইমেজটা এখানে চলে আসবে। ইমেজটা এখানে আসার পরে, সরি এটা ভিডিও ছিল, তার কারণে এটা কি ইমেজ? হ্যাঁ এটা ইমেজ, এটাও ইমেজ। আচ্ছা এটা নিয়ে আসি। এগুলা আপ স্কেল করা, যার কারণে এখানে আপলোড হইতে দেরি হচ্ছে। আর আপনি যারা দিবেন তো আপ স্কেল করা থাকবে না, দ্রুত চলে আসবে। এখানে আপ স্কেল করা বিধায় এই 9 MB আসতে দেরি হচ্ছে। এই জেনারেটর ক্লিক করলেই দ্রুত হয়ে যাবে। এখানে আসতে দেরি হচ্ছে কারণ এটা আমার আপ স্কেল করা। আমি যদি আপ স্কেল ছাড়া একটা ইমেজ আনি, দেখেন, তার মানে যে এটা আপ স্কেল না, এটা আপ স্কেল না, এই যে এটা যদি দেই দেখেন গ্যাস করে চলে আসবে, যে আইসা পড়ছে। বুঝতে পারছেন বিষয়টা? এখন এই যে প্রমে ক্লিক করলেই এই ঘরে প্রমটা চলে আসবে, সাথে সাথে চলে আসে, এখানে দেরি হয় না। তো যে এই বিষয়গুলা প্রম কিভাবে বের করবেন, এই যে দুইটা প্রমের প্রসেস দেখাইলাম, দেখেন এই যে প্রমটা চলে এসেছে, এটা কপি করে যদি নিয়ে এখন আবার আমি তৈরি করি, তৈরি করতে পারবো। তা আশা করি আজকের ভিডিওটা যারা ফুল দেখছেন, টাইটেল ট্যাগ কিওয়ার্ডের জন্য আর কোনো প্রবলেম হবে বলে আমি বিশ্বাস করি না, কারণ এটা 100% 100-100 কাজ করতে পারবেন। এখন যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করেন। আর আমি আরেকটা অ্যালাউন্স দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমার চ্যানেলটা মোটামুটি ভালোই গ্রো করতেছে, 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলেই আমি একটা গিফট দিব সবাইকে, যেটা এখন বলবোই না, 1000 হোক, তখন সবাই যারা ভিডিও দেখবে তারা পাবে, যারা ভিডিও না দেখে সময় মিস্টেক করবে, সীমিত সময়ের জন্য দিব, ওই সময়ের ভিতরে যারা ভিডিওটা দেখতে পারবে তারাই পাবে। এখন বিষয়টা হচ্ছে সবাই এই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন এবং আপনাদের ফেসবুকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পরিচিত থাকলে তাদেরকে দিবেন যাতে তারাও এই কাজটা করতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।